এটা মাত্র আট টাকা পার পিস।
এটা কত? ঠিক আছে। কি আছে দেখ, এটা দশ টাকা।
এটা দশ টাকা কেনা, এটা দশ টাকা কেনা পড়ে।
এটা আরেকটু আমাদের পাঁচ টাকা এত সুন্দর চুড়ি।
এটা পাঁচ টাকা পার পিস। পাঁচ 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 টাকা পার পিস।
এগুলা কি রেশমি চুড়ি ভাই?
তো পাঁচ টাকা। এটা তা কেমন চড়ে গেলে মনে করে বাচ্চাদের জন্য, হ্যাঁ পাঁচ টাকা কিনে পড়ো।
বাচ্চাদের জন্য না? রেশমি চুড়ি বলা হয় এটারে। মাত্র পাঁচ টাকা
হ্যাঁ পাঁচ টাকা দশ টাকা বিক্রি করে আট টাকা পার পিস।
পার পিস, আট টাকা।
এটা আট টাকা পিস, অনলি ফর পাঁচ পাঁচ টাকা, মাত্র পঞ্চাশ পয়সা কিনে পড়ে।
হায় হায়, পয়সা। আচ্ছা, এখানে কয় পিস আছে?
এটা এক দুইশো পিস আছে, একশো টাকা, দুইশো পিস মাত্র একশো টাকা, পঞ্চাশ পয়সা কিনা পড়ে।
দুইশো পিস একশো টাকা।
টাকা আট টাকা পার পিস, আট টাকা পার পিস, পাঁচ টাকা কিনা পড়ে।
আচ্ছা, পিস এগুলা মাত্র আট টাকা। হ্যাঁ, পাঁচ টাকা কিনা,
দশ টাকা বিক্রি, অনায়াসে দশ টাকা বিশ টাকা বিক্রি করতে পারবে। তিনটে তেত্রিশ পয়সা কিনা পড়ে, অনায়াসে দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবেন।
তাই আছে তিন টাকা কিনা।
মাত্র তিন টাকা কিনা পড়ে, দশ টাকা বিক্রি।
আচ্ছা,
এগুলো পাঁচ টাকা কিনা পড়ে, অনায়াসে দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবেন।
তাই মাত্র।
মাত্র পাঁচ টাকা কিনা পড়ে, মাত্র তিরিশ টাকা কিনা, একশো সত্তর টাকা রেট ইলেকট্রিক কাজ।
আচ্ছা, লাকমি
এটা তিন টাকা কিনা পড়বো, দশ টাকা হ্যাঁ দশ টাকা কিনা পড়ে, অনায়াসে বিশ টাকা করে বিক্রি করতে পারবেন, দশ টাকা মাত্র কিনা পড়ে।
তিন টাকা কিনা, দশ টাকার নিচে তো বিক্রি করে না কোথাও। দশ টাকা কিনা না? আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো ভাই আপনাদের চক বাজারে চলে আসলাম আজকে, কিছু জুয়েলারি কালেকশন আমাদেরকে দেখাবেন, যারা অল্প দামে ক্রয় করে যারা ব্যবসা করতে পারবে, আবার যারা নতুন উদ্যোক্তা আছে তারা যাতে এখান থেকে ক্রয় করে নিয়ে ব্যবসা করতে পারে, সেই আইডিয়াটা আমাদেরকে দেবেন আর কিছু কালেকশন আমাদেরকে দেখান।
এগুলো পাঁচ টাকা পার পিস, মাত্র পাঁচ টাকা, অনায়াসে দশ টাকা পনেরো টাকা বিশ টাকা বিক্রি করতে পারে।
মাত্র পাঁচ টাকা, এই অ্যাভেলেবেল বিশ টাকা বিক্রি করা যায়।
জি জি
বলেন কি, মাত্র পাঁচ টাকা এত সুন্দর চেন।
হ্যাঁ হ্যাঁ এটা দশ টাকা কেনা, এটা দশ টাকা কিনা পড়ে।
আচ্ছা, আর কি আছে দেখ, এটা দশ টাকা, এটা আরেকটু উজ্জ্বল, হ্যাঁ
হ্যাঁ আরো দশ টাকা লকেট আছে, এ বি সি নামের অক্ষর আছে, দশ টাকা পিস, অনায়াসে বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারে।
অনায়াসে বিক্রি করা যাবে। আচ্ছা, আর কি?
এগুলো আছে আপনার আট টাকা পার পিস কিনা পড়ে, অনেক আট টাকা, বিশ টাকা বিক্রি করা যাবে, অনায়াসে বিশ টাকা বিক্রি করতে পারবে।
অনলি আট টাকা। আচ্ছা, বিশ টাকা বিক্রি। হ্যাঁ, এগুলো কত টাকা ভাই?
দশ টাকা পার পিস, মাত্র দশ টাকা পার পিস, বিশ টাকা করে বিক্রি অনায়াসে বিক্রি করা যায়, বিশ তিরিশ টাকা বিক্রি হওয়া যায়।
পার পিস দশ টাকা। কত সুন্দর চমৎকার চেনগুলো আসলে, হ্যাঁ যে কোনো জায়গায় দশ টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, আর কি কি আইটেম আছে আমাদেরকে একটু দেখান। হ্যাঁ,
এটা আট টাকা পার পিস, আট টাকা পার পিস, বিশ টাকা অনায়াসে বিক্রি করা যায়, বারো পিস করে আছে, এক ডজন বারো পিস হয়।
এটাও আট টাকা। এখানে কয় পিস করে আছে? বারো পিস করে, তাহলে আট বারো ছিয়ানব্বই টাকা ক্রয়, তো অনায়াসে দুশো তিনশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অনায়াসে বিক্রি করা যাবে।
আচ্ছা, আর কি কি আইটেম আছে আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ এগুলো এটা এক টাকা আপনার চল্লিশ পয়সার মতো কিনা পড়বো, এক টাকা চল্লিশ পয়সার মতো কিনা পড়বে।
আচ্ছা, এগুলো কি বাচ্চাদের ক্লিপ? এক টাকা কিনা অনলি, এক টাকা চল্লিশ পয়সা কিনা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কয় টাকা পিস বিক্রি করে? দশ টাকা পিস।
বিক্রি জোড়া পাঁচটা অনায়াসে বিক্রি করে, জোড়া পাঁচটা অনায়াসে বিক্রি করতে পারবেন, জোড়া পাঁচটা বিক্রি করতে পারবেন, এটা জোড়া পাঁচটা বিক্রি করতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র নব্বই পিস,
আচ্ছা, জোড়া পাঁচ টাকা। আচ্ছা, এগুলা? আচ্ছা, এগুলো এক টাকা। আচ্ছা আচ্ছা, নব্বই পিস একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। জি আর এগুলো পাঁচ টাকা পিস, অনায়াসে দশ টাকা বিশ টাকা বিক্রি করতে হবে মাত্র।
আচ্ছা আচ্ছা, আর কি আছে আমাদেরকে দেখা না? এগুলা মাথার ব্যান, কাকড়া ব্যান,
হ্যাঁ কাঁকড়া, হ্যাঁ কাঁকড়া পান পাঁচ টাকা ফার্স্ট মাত্র কিনা পড়ে, অনলি ফর পাঁচ পাঁচ টাকা।
পাঁচ টাকা। হ্যাঁ হ্যাঁ, বলেন কি, এত সস্তা সব পাওয়া যাচ্ছে।
তো এটা আর কয়েকটা আইটেম আছে, পাঁচ টাকা পার পিস, পাঁচ টাকা পার পিস, হ্যাঁ পাঁচ টাকা পার পিস, পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন কালার আছে না? সব পাঁচ টাকা।
এটা পাঁচ টাকা পার পিস কিনা, এটা পাঁচ টাকা কিনা পড়বে।
আচ্ছা, এটাও পাঁচ টাকা। হায় হায় হায়, আট টাকা।
এটা আট টাকা পার পিস, এটা আট টাকা পার পিস অনেক।
এটা তো একটু বিগ সাইজ না, একটু বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ একটু বড় সাইজ, হ্যাঁ হ্যাঁ আট টাকা কিনা পড়ে।
ওয়াও, মাত্র আট টাকা
এটা আট টাকা পার পিস, এটা আট টাকা পিস।
পার পিস, আট টাকা। হায় হায় রে ভাই, এগুলো তো অনায়াসে বিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয়।
ও না অনেক সময় বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করা যাবে। এটা আট টাকা পার পিস, এটা আট টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ আনোয়ার ভাই, আর কি আছে দেখেন আমাদের।
এটা পাঁচ টাকা পার পিস।
পাঁচ টাকা এত সুন্দর চুড়ি, এগুলা কি রেশমি চুড়ি ভাই?
পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা পার পিস। ও পাঁচ টাকা, এটা তা কেমন চুরি হলে মনে করে বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য না? রেশমি চুড়ি বলা হয় এটারে।
হ্যাঁ, পাঁচ টাকা কিনে পড়ো।
মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা দশ টাকা বিক্রি করে অনায়াসে।
হায় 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 ভাই, অনেক সস্তায় পাওয়া যাচ্ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় টাকা কিনা পড়ে, ছয় টাকা পার পিস।
আচ্ছা, আর কি আছে দেখেন? এটা কত?
এক হাতে লাগে ব্যাসলেট, এক হাতে লাগে।
ছয় টাকা। আর এগুলা কিন্তু অনেক টাকা বিক্রি করে ভাই, আমাদের এলাকায় এগুলা দেখতেছি সত্তর টাকা আশি টাকা করে জোড়া বিক্রি করে।
তিরিশ টাকা করে বিক্রি করতে হবে নিম্নে, মাত্র পনেরো টাকা কিনা পড়ে, মাত্র পনেরো টাকা পার পিস।
হ্যাঁ, পনেরো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, লিপস্টিক কত টাকা পিস এগুলা?
হ্যাঁ, লিপস্টিক আট টাকা, আট টাকা পার পিস, আট টাকা পার পিস।
মাত্র আট টাকা। হায় হায় রে ভাই, অনেক সস্তা।
আচ্ছা, কাজল পাঁচ টাকা পার পিস।
আচ্ছা, এগুলা কি?
এটা কাজল বাচ্চারা কপালেটে, হ্যাঁ পাঁচ টাকা কিনা পড়ে, দশ টাকা বিক্রি অনেকে দশ টাকা বিশ টাকা বিক্রি করতে পারবে।
কাজল পাঁচ টাকা, পাঁচ টাকা কিনা। ঠিক আছে, অস্থির অস্থির কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন এখানে।
হ্যাঁ, একশো
ভাইয়ের দোকানটা দেখতে ছোট মহিলা, প্রচুর কালেকশন এখানে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই এখান থেকে ক্রয় করতে পারবেন স্বল্প মূল্যে। একবার ভাই দেখ কত ভাই?
একশো বিশ টাকা পুরোটা, ছত্রিশ পিস, তিন টাকা তেত্রিশ পিস।
একশো বিশ টাকা ডজন, ছত্রিশ পিস। হায় হায়, এগুলা কি লিপস্টিক ভাই?
লিপস্টিক বাচ্চাদের লিপস্টিক, হ্যাঁ হ্যাঁ, তিনটে তেত্রিশ পিসে কিনা পড়ে অনায়াসে দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবেন।
বাচ্চাদের লিপস্টিক তিন টাকা কিনা, তাই? আচ্ছা, আপনাদের পিছে দেখতে পাচ্ছি এগুলা কি ভাই? এই যেগুলা
এগুলো হলো বোরকার ফিন, পাঁচ টাকা কিনা পড়ে, ষাটটা পাঁচ টাকা কিনা পড়ে, দশ টাকা অনায়াসে বেচতে পারেন, দশ টাকা পনেরো টাকা বেচতে পারেন।
চারটা পাঁচ টাকা, এটা এক পিসই পাঁচ টাকা সাত টাকা দশ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, অস্থির অস্থির কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে যে আরো অনেক আইটেম দেখতে পাচ্ছি, এগুলো আমাদের একটু দেখান।
এগুলো পাঁচ টাকা কিনা পড়ে।
হ্যাঁ, এগুলা কি?
এগুলো হাতে হাতেও লাগাইতে পারে, মাথাও লাগাইতে পারে, মাত্র পাঁচ টাকা পড়ে, মাত্র পাঁচ টাকা পড়ে।
পাঁচ টাকা পিস। আচ্ছা, এক একটায় কতগুলো থাকে?
একটা মধ্যে বারোটা থাকে, বারোটা ষাট টাকা, পাঁচ টাকা পার পিস কিনা পড়ে।
বারোটা করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা কিনা।
এটা পাঁচ টাকা কিনা পড়ে, দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবেন।
এই মাথার ব্যান্ড।
হ্যাঁ, এটা লম্বা ঝুল, এটা আট টাকা কিনা পড়ে, বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, মাত্র আট টাকা কিনা পড়ে।
আচ্ছা আচ্ছা,
এগুলো দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস।
অনলি দশ টাকা। ব্যান্ড
ব্যান্ড, মাথার ব্যান্ড, হেয়ার ব্যান্ড, এটা নয় টাকা কিনা পড়ে, নয় টাকা।
নয় টাকা না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক ছেলেরা এগুলো ব্যবহার করে, মাত্র নয় টাকা পিস কিনা।
ছেলেরা ব্যবহার করে, মেয়েরা ব্যবহার করে, অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আট টাকা পার পিস, এটা মাত্র আট টাকা পার পিস, আট টাকা পার পিস।
আচ্ছা, এটা কত? ঠিক আছে, আট টাকা। আচ্ছা, আর কি কি আইটেম আছে আমাদেরকে একটু দেখান।
এটা আট টাকা পার পিস, এটা আট টাকা পার পিস।
এটাও আট টাকা পিস।
ছেলেরা ব্যবহার, মেয়েরা ব্যবহার করতে পারে, চুলের ডিজাইন হবে, আট টাকা, আট টাকা কিনা পড়ে।
বাহ, দারুণ। আচ্ছা, পিছনে যে দেখতে পাচ্ছি বউসাজ্জা রয়েছে, এগুলা কি?
হয়, এগুলা টিপ টিপ, এগুলো আশি টাকা পাতা, ছয় টাকা ছেষট্টি পয়সা কিনা পড়ে, বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এগুলা কিভাবে পাতা হিসাবে? এক এক পাতা মাত্র ছয় টাকা কিনা।
ছ টাকা কিনা পড়ে, দশ টাকা পনেরো টাকা বিশ টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো টিপ মাথা না, বাচ্চারা মেয়েরা ব্যবহার করে না?
এগুলো পাঁচ টাকা কিনা পড়ে, হ্যাঁ ঠিক, পাঁচ টাকা কিনা পড়বো, দশ টাকা বিশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবো না সে।
এই তো হিট কালেকশন, এগুলা সবাই ব্যবহার করে, সামনে ঈদ, এগুলো তো আরো বেশি দরকারি।
আবার আছে বাচ্চাদের, তিন টাকা কিনা পড়বো, মাত্র তিন টাকা কিনা পড়ে, দশ টাকা বিক্রি।
আচ্ছা, রাবার গুলো একটু দেখান। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন সব আছে। তিন টাকা কিনা। আচ্ছা,
এগুলো পাঁচ টাকা কিনা পড়ে, অনায়াসে দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র পাঁচ টাকা কিনা পড়ে।
তাই মাত্র পাঁচ টাকা কিনা। আচ্ছা, এখানে হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি।
এগুলো পাঁচ টাকা কিনা পড়ে, এখানে পাঁচ টাকা কিনা পড়ে, পাঁচ টাকা কিনা পড়ে, দশ টাকা বিক্রি অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই কাজল একশো সত্তর টাকা গায়ে রেট আছে, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা কিনা, একশো সত্তর টাকা গায়ে রেট ইলেকট্রিক কাজল।
কাজল, হ্যাঁ তিরিশ টাকা কিনা। আচ্ছা লাকমি, আচ্ছা ঠিক আছে। আপনার পিছে দেখতে পাচ্ছি ভাই এই পাশে এই যে বিভিন্ন ক্লিপ দেখতে পাচ্ছি, এগুলা কিরকম দামে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বানাবো না, এগুলো হম মানে একশো টাকা, ছত্রিশটা একশো টাকা, ছত্রিশটা একশো টাকা।
কয় পিস এখানে? ছত্রিশটা একশো,
অনায়াসে পাঁচ টাকা বিক্রি করলে একশো আশি টাকা বিক্রি করবে, মাত্র একশো আশি টাকা কিনা, মাত্র একশো টাকা কিনা,
তিন টাকা সামথিং কিনা পরে। আচ্ছা তিন টাকা কিনা পরে, তো এই অনায়াসে পাঁচ টাকা দশ টাকা বিক্রি করা যাবে।
পাঁচ টাকা দশ টাকা অনায়াসে বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা তিন টাকা কিনা পড়ে, এটা তিন টাকা কিনা পড়ে, দেখবেন মাত্র তিন টাকা, এটা তিন টাকা কিনা পড়বো, দশ টাকা অনায়াসে।
আচ্ছা এই লেজার তিন টাকা কিনে, দশ টাকার নিচে তো বিক্রি করে না কোথাও।
এগুলো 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 মাত্র পঞ্চাশ পয়সা কিনা পড়ে, মাত্র পঞ্চাশ পয়সা কিনা পড়ে।
পঞ্চাশ পয়সা। আচ্ছা এখানে কয় পিস আছে?
এটা একশো দুইশো পিস আছে, একশো টাকা, দুইশো পিস মাত্র একশো টাকা, পঞ্চাশ পয়সা কিনা পড়ে।
দুইশো পিস একশো টাকা। আচ্ছা চমৎকার,
এটা এক টাকা তেত্রিশ পয়সা কিনা পড়ে, দুই টাকা ষাট পয়সা, দুই টাকা, দুই টাকা, হ্যাঁ দুই টাকা ষাট পয়সা কিনা পড়ে, জোড়া দশ পাঁচ টাকা দশ টাকা বিক্রি করতে পারবো জোড়া।
এক টাকা তেত্রিশ পয়সা। এটা কিন্তু অনেক সিল্কি ভাই, অনেক সুন্দর, চমৎকার, অ্যাভেলেবেল বিক্রি করা যাবে।
হ্যাঁ, এগুলো ষাট টাকা ষোলো পয়সা কিনা পড়ে, দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবেন পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো বড় ব্যান্ড মাথার।
হ্যাঁ, মাথার বড়
আচ্ছা হিউজ পরিমাণ কালেকশন।
আর আট আট টাকা কিনা পড়ে, এটা পঞ্চাশটা থাকে, আট টাকা কিনা পড়ে, মাত্র আট টাকা, আট টাকা।
হ্যাঁ এখানে কত কত পিস? পঞ্চাশটা আট টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চারা ব্যবহার করে, অনায়াসে বিশ টাকা বিক্রি করতে পারবে।
আর বিশ টাকা বিক্রি করতে হবে না, সে বিশ টাকা বিক্রি করা যাবে।
তো আনোয়ার ভাই আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আপনার সোয়ারিঘাট রোড, ছত্রিশ আলম আলম মার্কেট, ছত্রিশ আলম মার্কেট, সোয়ারিঘাট রোড, সলোমন টাওয়ারের উল্টা দিকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সলমান টাওয়ারের অপোজিট পাশে।
ওভার সিটে, ওভার সিটে, হ্যাঁ না না, হ্যাঁ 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 পাবেন।
আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবে, যদি কেউ যোগাযোগ করে অবশ্যই পাবে। আচ্ছা হিউজ পরিমাণ কালেকশন আমরা দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন। তো যারা ব্যবসা করছেন, অলরেডি করতেছেন বা করতে চান, তারা চাইলে এখান থেকে মাল নিতে পারবেন ভাই। হ্যাঁ অনলাইনে যোগাযোগ করলেও কন্ডিশনে মাল নিতে পারবেন। আচ্ছা এই চিরুনিগুলো কত ভাই?
এগুলো পাঁচ টাকা পার পিস, এগুলো পাঁচ টাকা পিস, ছয় টাকা পার পিস, এরকম।
পাঁচ টাকা পার পিস। আচ্ছা এগুলো ছয় টাকা।
হ্যাঁ, এগুলো একটু দেখেন, ষাট টাকা কিনা হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো আনোয়ার ভাই আর কি দেখাবেন আমাদের?
পাইল, হ্যাঁ পাঁচ টাকা পার পিস,
পায়েল না? ওয়াও অনেক চমৎকার তো। কত টাকা পিস?
পাঁচ টাকা পার পিস, দশ টাকা বিশ টাকা ওনার বিক্রি করতে পারবে।
অনলি পাঁচ টাকা। হায় হায় রে ভাই, অনেক অনেক চিপ রেটে পাওয়া যাচ্ছে। হ্যাঁ এগুলা কত?
এগুলো মাত্র দশ টাকা পার, দশ টাকা পার পিস।
দশ টাকা পার পিস। আচ্ছা তিরিশ চল্লিশ টাকা তো বিক্রি করা যাবে অনায়াসে।
হ্যাঁ, এটা তেরো টাকা কিনা পড়ে, পাইল পাইল তেরো টাকা কিনা পড়ে।
তেরো টাকা কিনে। এগুলা কি পায়েল? অস্থির অস্থির কালেকশন দর্শক।
এটাও তেরো টাকা কিনা পড়বো, তেরো টাকা কিনা পড়বো।
হ্যাঁ তেরো টাকা। হ্যাঁ আচ্ছা এটাও তেরো টাকা, অনলি তেরো টাকা কিনে না?
এটাও তেরো টাকা কিনা পড়বো, এটাও তেরো টাকা কিনা পড়বো, তেরো টাকা কিনা। অনলি তেরো টাকা পার পিস কিনা পড়ে, বিশটা তিরিশ টাকা করে এক বিশ তিরিশ হয়।
অ্যাভেলেবেল বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করা যাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম হ্যাঁ, এগুলো পাঁচ টাকা কিনা পড়বো, পাঁচ টাকা কিনা পড়বো।
আর হ্যাঁ অনলি পাঁচ টাকা।
কানে ধরো, কানে কানে ধরো, পাঁচ টাকা কিনা পড়বো।
আচ্ছা ঠিক আছে, হিউজ পরিমাণ, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন।
নাকফুল তিন টাকা কিনা পড়বো, তিন টাকা কিনা পড়বো।
আচ্ছা
এগুলো দুই টাকার থেকে কম পড়বো, দশ টাকা বিক্রি।
তাই।
হ্যাঁ, দেখেন ফেলো,
আচ্ছা ঠিক আছে, আজকে অনেক কালেকশন আমরা দেখালাম, পরবর্তীতে আমরা আরো হ্যাঁ দশ টাকা কিনে না?
এগুলো দশ টাকা কিনা পড়ে, দশ টাকা কিনা পড়ে, অনেক সে বিশ টাকা করে বিক্রি করতে পারবেন, দশ টাকা মাত্র কিনা পড়ে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যারা অর্ডার করতেছেন স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ আর কন্ডিশনে মাল নিতে পারবেন সারা বাংলাদেশে। তো যোগাযোগ করে অবশ্যই অর্ডার কনফার্ম করুন এখনই। তো পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।